নমস্কার শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা মজার একটা সন্ধির নিয়ম জানবো। তো আগের ক্লাসে আমরা জেনেছিলাম যে কোনো শব্দের মাঝে যদি অনুস্বার থাকে তাহলে সেখানে সন্ধি করার সময় কিন্তু অনুস্বারের জায়গাটায় কিন্তু আমরা ম দিয়ে থাকবো। অর্থাৎ যেমন সংবাদ আমি লিখলাম সংবাদ, তারপরে লিখলাম সংশয়, তারপর লিখলাম সংহার, তারপর লিখলাম সংরক্ষণ। এই শব্দগুলো অনুস্বার যেহেতু আছে, অনুস্বারের পরে যদি অন্তস্থ ধ্বনি এবং উৎস ধ্বনি আমরা পেয়ে থাকি তাহলে কিন্তু এই অনুস্বারটা ম দিয়ে আমরা সন্ধি করি। যেমন সম যোগ বাত, সংবাদ, সম যোগ শয়, সংশয়, সম যোগ হার, সম যোগ রক্ষণ। তাহলে এটা নিয়ম হলো যে ময়ের পরে যদি অন্তস্থ ধ্বনি এবং উৎস ধ্বনি পায় তাহলে কিন্তু মটা এখানে অনুস্বারে পরিণত হয়। আর আমরা সহজ টেকনিকে যাই যে কোনো শব্দের মাঝে যদি আমরা অনুস্বার পাই তাহলে সেখানে ম দিয়ে কিন্তু আমরা সন্ধি করে থাকি। কিন্তু এছাড়াও ম ছাড়াও যে অন্য কোনো কিছু হলেও যে এখানে অনুস্বারটা পায় সেই নিয়মটা আজকে আমরা জানবো। যেমন আমি একটি শব্দ লিখলাম সিংহ, সিংহ। আমি শব্দ লিখলাম হিংসা, আমি শব্দ লিখলাম জিঘাং জিঘাংসা, আমি শব্দ লিখলাম দংশন, দংশন। তাহলে এই শব্দগুলো একটু লক্ষ্য করে দেখো, যেখানে কিন্তু অনুস্বার আছে। অনুস্বার থাকলে কি আমরা এখানে আহ লিখবো কি সিম যোগ হ? না শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে কিন্তু ম দিব না, এখানে কিন্তু আমরা দন্তন্য দিব। কি জন্য দিব? যে দন্তন্বয়ের পরে যদি উৎস ধ্বনি পায়, দন্তন্বয়ের পরে যদি উৎস ধ্বনি পায়, উচ্চ ধ্বনিগুলো আমরা জানি তালিবস্য মধ্যমস্য দন্তস্য হ, এই ধ্বনিগুলো যদি পায় তাহলে এই দন্তন্যটা কিন্তু এখানে আহ অনুস্বারে পরিণত হয়, অর্থাৎ সিন যোগ হ সিংহ। তাহলে হিংসা কি হবে? হীন যোগ সা, হিংসা। জিঘাংসা কি হবে?
জিঘাং, তাহলে এই যে অনুস্বারটা কি হবে এখানে? দন্তন্য হবে, জিঘান যোগ সা, জিঘাংসা। এখানে দংশন কি হবে? দন যোগ সন সমান হচ্ছে দংশন। তাহলে নিয়ম হলো যে দন্তন্বয়ের পরে যদি উৎস ধ্বনি পায় তাহলে কিন্তু দন্তন্যটার দন্তন্য থাকে না, এখানে সন্ধিবদ্ধ শব্দ হয় অনুস্বার দিয়ে। নিয়ম দুই, কোন শব্দ, যেমন দেখো আমরা যেটাকে আমরা বিভক্তি বলে থাকি, যেমন আমি লিখলাম রাজা থেকে রাজায়, ঘোড়া, ঘোড়া থেকে অন্তস্থ ঘোড়ায়, আমা থেকে অন্তস্থ আমায়, ছায়ায় অন্তস্থ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই নিয়মটা হলো যে যদি অন্তস্থ পায় কখন অন্তস্থ হয়, এই নিয়মটা আজকে আমরা জানবো। যেমন দেখো আমি লিখলাম রাজা যোগ এ, এই এটা এটা হয়ে যায় অন্তস্থ বা অন্তস্থ অন্তস্থ এ, অন্তস্থ অ অথবা অন্তস্থ এ হয়ে যায়। যেমন রাজা যোগ এ, এখানে এটা কিন্তু কি হয়ে গেছে, এটা কিন্তু এখানে অন্তস্থ হয়েছে, এটা কি হয়ে গেছে অন্তস্থ। রাজা যোগ এ রাজায়, তাহলে ঘোড়া কি হবে? ঘোড়া যোগ এ হয়ে গেল ঘোড়ায়, তাহলে এটা কি হয়ে যাচ্ছে? অন্তস্থ হয়ে যাচ্ছে। আবার আমা, আমা যোগ এ আমায়, ছা ছায়া যোগ এ ছায়ায়, তাহলে এটা কি হয়ে যাচ্ছে? এখানে অন্তস্থ হয়ে যাচ্ছে। আবার আরেকটি নিয়ম দেখি, সেটি হলো মা, আমি লিখলাম মা, আচ্ছা মায়ের সাথে এ বিভক্তি যুক্ত করলাম, হয়ে গেল কিন্তু মায়ে। তাহলে দেখো এটা এবার কিন্তু অন্তস্থ এ হয়ে গেছে, অন্তস্থ অন্তস্থ এ হয়ে যাচ্ছে। তাহলে আমরা লিখবো মা যোগ এ মায়ে, তারপরে ঝিয়ে ঝিয়ে, তাহলে কি লিখবো? ঝি, ঝি যোগ এ ঝিয়ে। আচ্ছা দইয়ে আমরা কি লিখবো? দইয়ে, তাহলে আমরা লিখবো দই যোগ এ দইয়ে। বইয়ে কি লিখবো?
বইয়ে আমরা লিখবো কিন্তু বই যোগ এ, বইয়ে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, দুটি নিয়ম আমরা শিখলাম। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি।